নমস্কার বন্ধুরা, টবে বাদাম চাষের দ্বিতীয় পর্বের ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। টবে বাদাম চাষের জন্য যে গুরুত্বপূর্ণ তথ্যাবলী বা কি কি করা আবশ্যক সে সম্পর্কে কিন্তু প্রথম পর্বের ভিডিওতে আমি আলোচনা করেছি। প্রথম পর্বের ভিডিওতে আমি আলোচনা করেছি বাড়িতে বাদাম কি করে সহজেই জার্মিনেশন করবেন। এছাড়া আলোচনা করেছি বাদাম চাষের উপযুক্ত মাটি সম্পর্কে, বাদাম বীজ মাটিতে কিভাবে রোপণ করা হয়, গাছ বড় হবার সঙ্গে সঙ্গে তার যত্ন ও পরিচর্যা, গাছের ভালো বৃদ্ধি ও পরিচর্যার জন্য বিশেষ খাবার হিসাবে মিক্সড ফুডের ব্যবহার, এছাড়া গাছে তরল খাবারের ব্যবহার ও রোগ পোকার আক্রমণ থেকে মুক্তি। এই সমস্ত বিষয়গুলি আমি প্রথম পর্বের ভিডিওতে বিস্তারিতভাবে আপনাদের সাথে আলোচনা করেছি। যে সকল বন্ধুরা এখনও প্রথম পর্বের ভিডিও দেখেননি, বিস্তারিত কিভাবে বাদাম গাছের পরিচর্যা করেছি সেটি জানার জন্য অবশ্যই কিন্তু প্রথম পর্বের ভিডিওটি একবার দেখে নেবেন। তাহলে এই পর্বের ভিডিওটি দেখতে আপনাদের বা বুঝতে আপনাদের সুবিধে হবে। প্রথম পর্বের ভিডিওতে মূলত আলোচনা করেছি বাদাম গাছের পরিচর্যা নিয়ে। যদিও আমি আগেই বলেছি আমি কিন্তু অসময়ে শুধুমাত্র শখের জন্যেই বাদামের কয়েকটি বীজ টবের মধ্যে পুঁতে দিয়েছিলাম, তাতেই কিন্তু এই রেজাল্ট পেয়েছি। ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে রইল। আর আজকে দ্বিতীয় পর্বের ভিডিওতে মূলত আলোচনা করব এই টবেই অসময় ঠিক কতটা পরিমাণ বাদাম পাওয়া যেতে পারে, ঠিক টবে কতটা পরিমাণ বাদাম পেলাম দেখার জন্য ভিডিওটি পুরোটা দেখতে থাকুন।
টবে মিক্স ফুডটি ব্যবহার করার পর গাছের বৃদ্ধি কিন্তু অসাধারণ সুন্দর হয়েছে এবং গাছ কিন্তু ফুলে ফুলে ভরে উঠছে। যদি একটু ভালো করে গাছটি লক্ষ্য করে দেখেন তা দেখুন গাছ কিন্তু সম্পূর্ণ ফুলে ভর্তি। ছোট ছোট ফুল হলেও ফুলগুলি কিন্তু দেখতে অসাধারণ সুন্দর। হঠাৎই মনে হলো টবে ফুল তো এত হচ্ছে, বাদাম হচ্ছে নাকি একটু দেখা যাক। সেই মনে করেই একটু মাটি সরাতেই প্রথম লক্ষ্য করলাম একটি বাদাম দেখা যাচ্ছে। যাই হোক, পরিশ্রমটা বৃথা যায়নি, এইভাবেই আনন্দ হলো। টবে তো একটি বাদাম ধরেছে, তাতেই পরিশ্রমের সফলতা এসে গেছে। এতেই কিন্তু ভীষণ আনন্দ হচ্ছিল যে অসময়েও বাদাম চাষ করে টবে একটি তো বাদাম দেখা যাচ্ছে। এবং আরেকটু মাটি সরাতেই লক্ষ্য করলাম, যদি ভালো করে লক্ষ্য করে দেখেন, দেখুন পাশে কিন্তু আরও বাদাম দেখা যাচ্ছে। অর্থাৎ দু তিনটে বাদাম কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। মাটিটা সরাতেই দেখলাম যে এখানে বেশ কিছু বাদাম কিন্তু হয়েছে। এটাই কিন্তু ভীষণ আনন্দ লাগছে। এরপর কিছুদিন সময় পর গাছ তো দেখছেন বেশ সুন্দর সতেজ রয়েছে, গাছে একেবারেই কোনো রোগ পোকার আক্রমণ হয়নি। কালকে রাতে একবার বৃষ্টি হয়েছিল। বৃষ্টি হওয়ার পর তাই সকালবেলার দিকে গাছ পরিদর্শন করতে এসে গাছের ভিতরটা যখন সরিয়ে পাতাগুলো দেখছি, মাটিটি একটু বসে যাবার পর বাইরে থেকে কিন্তু এখন বাদামগুলি দেখা যাচ্ছে। এতদিন ধরে মাটি সরিয়ে দেখছিলাম, আজকে প্রথম কিন্তু উপর থেকে বাদামগুলো দেখতে পাচ্ছি। আশেপাশের গাছগুলিতে যদিও দেখা যাচ্ছে না, কিন্তু পাশের গাছটিতে দেখুন এখানেও কিন্তু আরেকটি বাদাম দেখা যাচ্ছে। যাই হোক, উপর থেকে বাদামগুলো হয়েছে দেখে এটাই কিন্তু ভীষণ রকম আনন্দ দিচ্ছে। বাগানের অন্যান্য গাছে যেমন পোকা মারার ওষুধ স্প্রে করতাম, ঠিক তখনও কিন্তু এই বাদাম গাছেও কিন্তু একবার করে স্প্রে করে দিতাম। তাতে কিন্তু কোনো পোকামাকড়ের আক্রমণ বা রোগ জ্বালার আক্রমণ কোনো সময় কিন্তু গাছে লক্ষ্য করিনি। কিছুদিন পর লক্ষ্য করি এখন সময়টা সেপ্টেম্বরের ফার্স্ট উইক। এই সময় লক্ষ্য করে দেখি গাছের পাতাগুলি ধীরে ধীরে নষ্ট হয়ে গাছগুলি কিন্তু আস্তে আস্তে শুকিয়ে যাওয়ার অবস্থায় হয়েছে। এই সময় মনে হচ্ছে বাদামগুলি পরিপূর্ণ হয়ে গিয়েছে, এখন গাছটিকে তুলে নেবার উপযুক্ত সময় হয়ে গিয়েছে। গাছটি তুলতে সুবিধের জন্য মাটিটি জল দিয়ে ভালো করে ভিজিয়ে নিচ্ছি।
এই পর্বের ভিডিওতে মূলত আলোচনা করলাম টবে বাদাম চাষ অসময়ে করলেও ঠিক কতটা পরিমাণ বাদাম পাওয়া যেতে পারে। প্রথম পর্বের ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে রইল। প্রথম পর্বের ভিডিওতে বাদাম গাছের পরিচর্যা নিয়ে আলোচনা করা রয়েছে। ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লেগে থাকলে অতি অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে চ্যানেলটি ভুলবেন না। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি মন দিয়ে দেখার জন্য।